আজকের গল্প ফিরে আসা। শীতের সকালে কুয়াশায় ঢাকা ছিল চারপাশ। রাতের বৃষ্টির জল তখনও রেল লাইনের ধারে জমে ছোট ছোট ঝিল বানিয়ে রেখেছে। মফস্বলের ছোট্ট স্টেশনটা যেন ঘুম থেকে জেগে উঠেছে হাই তুলে। এক কোণে দাঁড়িয়েছিল অনন্যা, কাঁধে একটা ব্যাগ, হাতে একটা চিঠি। চিঠিটা খুব পুরনো, ভাঁজে ভাঁজে পেঁচানো, জল আর সময়ের ছাপ লেগে রং হালকা হয়ে গেছে। আজ অনেক বছর পর সে ফিরছে সেই শহরে, যেখানে একদিন শব্দের চেয়ে বেশি ছিল নীরবতা, আর নীরবতার মধ্যেই ছিল কারো না বলা কথা। সে শহর যেখানে শেষ হয়েছিল সব কিছু, কিন্তু ঠিক শেষ হয়নি। ট্রেন ঢুকছে স্টেশনে, লোকজন ব্যস্ত হয়ে পড়েছে উঠতে নামতে, হকাররা জোরে জোরে চিৎকার করছে। কিন্তু অনন্যার চোখ ঘুরে বেড়াচ্ছে প্ল্যাটফর্মের এক মাথা থেকে আর এক মাথায়, চেনা একটা ছায়ার খোঁজে। হঠাৎ করেই একটা পুরনো মাফলার পরা ছেলে এগিয়ে এলো, হাতে এক কাপ চা আর চোখে এক জোড়া কাঁপা চাহনি। আজও চা খাবে? অনন্যা চমকে তাকালো। অভি ঠিক আগের মতোই আছে, শুধু চোখে জমেছে সময়ের ধুলো। অনন্যা হাতের চিঠিটা পকেটে রেখে চায়ের কাপ নিল, হালকা হেসে বলল, তুমি এখনও জানো আমি চিনি ছাড়া চা খাই? অভি হেসে মাথা নাড়ল, আর তুমি জানো আমি এখনও ভুলতে পারিনি। প্ল্যাটফর্মের কোলাহলের মাঝে একটা পুরনো ট্রেন, একটা নতুন সকাল আর দুজন ফিরে পাওয়া মানুষ চুপচাপ বসে রইল বেঞ্চে মুখোমুখি। অনন্যা বলল, জানো অভি, ওই দিন স্টেশন থেকে যখন তুমি হেঁটে চলে গেলে, আমি ঠিক 5টা মিনিট দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম ফিরবে। অভি শান্ত গলায় বলল, আমি ফিরেছিলাম। তুমি তখন চাওয়ালার পাশে দাঁড়িয়ে কাঁদছিলে, তোমার কান্না দেখে আর সামনে আসতে পারিনি। চোখের কোণে জল জমে উঠল অনন্যার, চুপচাপ চোখ মুছল। অভি বলল, চলো না এই শহরের মধ্যে হেঁটে যাই, দেখি কতটা বদলেছে সময়। দুজন হাঁটতে লাগলো রেল লাইনের পাশ দিয়ে। পুরনো দোকানগুলো, বন্ধ লাইব্রেরি, একতলা পাকা বাড়িগুলো যেন সব সেই আগের মতো। কথা হচ্ছিল ধীরে ধীরে, একটু একটু করে। ভাঙা বিশ্বাস, জমা কষ্ট, চেপে রাখা ভালোবাসা, সব কিছু বেরিয়ে আসছিল শব্দের ছলে। হঠাৎ অনন্যা দাঁড়িয়ে গেল। এই সেই গাছটা না, যেখানে তুমি বলেছিলে আমার চোখে নাকি আকাশ আছে? অভি হেসে বলল, আর আজও সেটা বললে তুমি ঠিক একইভাবে চোখ নামিয়ে নাও। অনন্যা চুপ করে থাকলো। তারপর পকেট থেকে সে পুরনো চিঠিটা বার করলো। এই চিঠিটা আমি সেদিন তোমার জন্য লিখেছিলাম, দেওয়ার সাহস হয়নি। আজও যদি দেরি না হয়ে যায় নিতে চাও? অভি কাঁপা হাতে চিঠিটা নিল। খুলে পড়ার আগেই একবার অনন্যার চোখে তাকালো। তোমাকে নতুন করে চিঠি লিখতে দেবো আগামী দিনগুলোতে। অনন্যা চুপ করে তাকিয়ে থাকলো ওর দিকে। তারপর হালকা হেসে বলল, ফিরে আসা শব্দগুলো সত্যি কখনো হারায় না, না?